আসসালামু আলাইকুম। নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। অনেকদিন পরে আজকে আবার আপনাদের মাঝে হাজির হলাম। আমরা লাস্ট আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেটা গত বছরের জুলাইয়ের দিকে। এরপরে আসলে তেমনভাবে কোনো ভিডিও বানানো হয় নাই। তো গতকালকে ফেসবুকে সাংবাদিক ইলিয়াস রহমানের সাথে লাইভে আসেন মেজর ডালিম, যাকে আমরা মেজর ডালিম হিসেবে চিনি। প্রসঙ্গত তিনি অনেক বিতর্কিত আলোচনা করেছেন, অনেক কথা বলেছেন। সেই কথাগুলো নিয়েই আপনাদের মাঝে একটু কথা বলতে চাই। প্রথম প্রসঙ্গ তিন থেকে তিরিশ। আসলে গতকাল থেকে এখন পর্যন্ত ফেসবুকে এটা নিয়ে ব্যাপক পরিমাণে বিতর্কিত এবং ট্রোল হচ্ছে, এবং আমরা বলতে গেলে যে ইতিহাস পড়ে বড় হয়েছি পুরো ইতিহাসই চেঞ্জ হয়ে গেছে। মূল প্রসঙ্গ হচ্ছে তিন থেকে তিরিশ। তিনি গতকালকে ইন্টারভিউতে বলেছিলেন যে তিন মিলিয়ন, তিন লক্ষরে বানায় ফেলাইলো তিন মিলিয়ন। এখান থেকে যে শুরু হইলো তিন মিলিয়ন, এখনো চলতেই আছে, চলতেই আছে। মূলত এখান থেকেই মেইন বিতর্ক শুরু হয় যে আমরা তো জানি যে তিরিশ লক্ষ, তো গতকালকে তিনি তিন লক্ষ বললেন। এটা নিয়ে অনেকের মধ্যে অনেক রকম প্রশ্ন জাগছে, অনেকের মনে অনেক রকম ধোঁয়াশা তৈরি হয়েছে। শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমান পাকিস্তান কারাগার থেকে উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি বাংলাদেশে ফিরেন কিংবা প্রত্যাবর্তন করেন। এবং তিনি যে দাবিটা করছেন যে শেখ মুজিবুর রহমান বানিয়ে তিরিশ লক্ষ বলেছে, এটা একটা আমার জানা মতে এটা একটা ভিত্তিহীন। তিনার কাছে কোনো প্রমাণ থাকলে তিনি অবশ্যই মিডিয়ার সামনে নিয়ে আসবেন। আমাদের হাতে এখন পর্যন্ত যে প্রমাণটি রয়েছে, মস্কো ভিত্তিক এক ইংলিশ পত্রিকা চার জানুয়ারি নিউজ করে, নিউজের হেডলাইন ছিল এইরকম, over thirty lakh killed by Pakistan force. প্রথম লাইনটা যদি আমরা একটু পড়তে যাই নিউজের, the Communist Party newspaper Pravda has report that over thirty lakh person were killed throughout Bangladesh by the Pakistan force. এটি একটি মস্কো ভিত্তিক নিউজ পেপার যার নাম ছিল হচ্ছে প্রাভদা। তারা হেডলাইন করছে যে পাকিস্তান ফোর্স তিরিশ লক্ষ বাংলাদেশিকে হত্যা করেছে। তো বঙ্গবন্ধু এলো চার জানুয়ারি, দশ দশ জানুয়ারিতে, নিউজটি হয়েছে চার জানুয়ারি। তো বঙ্গবন্ধু এই নিউজ হওয়ার পরে তিরিশ লক্ষ বলেছে। এখন বঙ্গবন্ধু যদি বানিয়ে বলে, তাহলে মস্কো ভিত্তিক যে ইংলিশ পত্রিকাটা রয়েছে, ইনারা তিরিশ লক্ষ দাবি করলো কিসের উপর ভিত্তি করে? নিশ্চয়ই এরা আইডি ফাইন্ড করে বা তথ্য উপাত্তের ভিত্তি করে তো একটি নিউজ হয়। ইনারা তো আর হাঁকাও নিউজ করে না যে তিরিশ লক্ষ মানুষ মারা গেছে। আরও যদি এভিডেন্স হিসাবে বলতে যাই, জেনারেল নিয়াজির স্বীকারোক্তি ছিল পাক বাহিনী বারো হইতে পনেরো লক্ষ বাঙালি হত্যা করিয়াছে। এটি একটি নয়াদিল্লি ভিত্তিক একটি নিউজ পত্রিকায় বিশে আগস্ট পাবলিশড হয়। তো যেখানে জেনারেল নিয়াজি স্বীকারোক্তি দিয়েছে বারো থেকে পনেরো লক্ষ বাঙালি তারা হত্যা করেছে, তারা নিজেরাই স্বীকার করলো যে বারো থেকে পনেরো তারা হত্যা করেছে। সে জায়গায় বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক লেফটেন্যান্ট জেনারেল মেজর তিনি কিভাবে দাবি করে যে তিন লক্ষ বাংলাদেশি শহীদ হয়েছেন। প্রসঙ্গ দ্বিতীয়, দুই থেকে দুই লক্ষ। আপনারা আমরা সবাই জানি যে মুক্তিযুদ্ধের সময় দুই লক্ষ মা বোনদের ইজ্জত কেড়ে নিয়েছিল পাক সেনাবাহিনী। তো তিনি সেটি নিয়েও কথা বলেছেন যে তিনার কাছে নাকি বলে দুইজন নারী ধর্ষণের অভিযোগ নিয়ে এসেছিল। তো আমার প্রশ্নটা রইল, আপনার কাছে দুইজন আসতে পারে, তাই বলে তো আপনি পুরো বাংলাদেশের দুইজনকে নিয়ে আপনি জাস্টিফাই করতে পারেন না। এখানেও জেনারেল নিয়াজির একটা স্বীকারোক্তি রয়েছে। জেনারেল নিয়াজি স্বীকার করিয়াছেন যে পাকিস্তান দখলদার বাহিনী, বিশেষ করিয়া পাঠান ও পাঞ্জাবি সৈন্যরা বাংলাদেশের এক বছরের বালিকাকে পর্যন্ত ধর্ষণ করিয়াছে। নোটিস that, পাঠান এবং পাঞ্জাবি পাঞ্জাবি সৈন্যরা বাংলাদেশের এক বছরের বালিকাকে পর্যন্ত ধর্ষণ করছে তারা। তাহলে যেখানে এক বছরের শিশু পর্যন্ত বাদ পড়ে নাই, তাহলে আপনি ভাবেন যে তৎকালীন সময়ে কি পরিমাণ মা বোনদের ধর্ষণ করা হয়েছে। আপনি তৎকালীন বাদ দেন, আপনি স্টিল now running বাংলাদেশে যে পরিমাণ ডেইলি ধর্ষণ হয়, এই বিষয়ে মেজর ডালিম কি বলবেন? তখন যদি দুইজনকে ধর্ষণ করা হয়, কোনো সেনাবাহিনী ছিল না, দেশে প্রধানমন্ত্রী ছিল না, পুরো একটা এলোমেলো অবস্থায় ছিল, যে যেভাবে পাতে ছিল আর লুট করে নিয়ে যাচ্ছিল, সেই অবস্থায় কেমনে দুইজন নারী ধর্ষণ হয়? যেখানে স্টিল now Bangladesh একটি স্বাধীন দেশ, বাংলাদেশে আইন আছে, পুলিশ প্রশাসন আছে, সরকার আছে, একটা সংবিধান আছে, আইন আছে, এত কিছুর মধ্যে থেকেও যে যেখানে বাংলাদেশে ধর্ষণ নিয়ন্ত্রণ করতে পারতেছে না, সে জায়গায় তৎকালীন সময়ে কিভাবে দুইজন ভাই নারী ধর্ষণ করা হয়? এটা একটা মানে গাঁজাখড়ি একটা মন্তব্য আমার কাছে। প্রসঙ্গ নাম্বার তিন, জাতীয় সঙ্গীত প্রসঙ্গ। রবীন্দ্রনাথ ঠাকুর ভারতীয় নাগরিক ছিলেন, যাকে নিয়ে আমরা এত নাচানাচি করি। তিনি নাকি বাংলাদেশের জাতীয় গানের রচয়িতা। তার থেকেও প্রতিভাবান ছিলেন বাংলাদেশের কবি কবি নজরুল ইসলাম। ভাই, এই বিষয়েও তিনি গতকালকে কথা বলেছেন। তো আমি আপনাদের মাঝে একটু ক্লিয়ার করতে চাই যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, মৃত্যু এবং নাগরিকত্ব, এই তিনটি জিনিস একটু শুনলেই মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন। তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো একষট্টি সালের সাতই মে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি, কলকাতা, যা তৎকালীন ব্রিটিশ ভারত ছিল। মৃত্যুবরণ করেন উনিশশো একচল্লিশ সালের সাত আগস্ট একই স্থানে যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেখানে তার মৃত্যুবরণ হয়, যা তৎকালীন সময়েও ব্রিটিশ ভারতেই ছিল। আশি বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। সেই জায়গা থেকে তার নাগরিকত্ব হচ্ছে ব্রিটিশ ভারতীয়। তো উনিশশো একচল্লিশ সালে কি দেশ বিভাজন হয়েছিল? তিনি মারা যান উনিশশো একচল্লিশ সালে সাতই আগস্ট, জন্মগ্রহণ করেন আঠারোশো একষট্টি সালে। তো উনিশশো একচল্লিশ সালে কি দেশ বিভাজন হয়েছিল? তখন সবাই ব্রিটিশ ভারতের নাগরিক ছিল। তৎকালীন সময়ে যারা যারা দেশে জন্মগ্রহণ করছিল সবাই ব্রিটিশ ভারতীয় নাগরিক ছিল। কাজী নজরুল ইসলাম প্রথমে ছিলেন ব্রিটিশ ভারতীয় নাগরিক, আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত তিনি ছিলেন ব্রিটিশ ভারতীয় নাগরিক। তারপরে ছিলেন ভারতীয় নাগরিক উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত। এরপরে তিনি বাংলাদেশি নাগরিকত্ব পান উনিশশো বাহাত্তর থেকে উনিশশো ছিয়াত্তরের মধ্যে। তো কাজী নজরুল ইসলাম ছিলেন একজন ইন্ডিয়ান নাগরিক, তিনি ইন্ডিয়ান পাসপোর্ট ক্যারি করতেন, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু ইন্ডিয়ান পাসপোর্ট ক্যারি করতেন না। এখন কাজী নজরুল ইসলাম প্রথমে ছিলেন ব্রিটিশ ভারতীয় নাগরিক, তারপর হলেন ভারতীয় নাগরিক, তারপর বাংলাদেশ নাগরিক। এখানে একটা ধাপ রয়েছে। এখন তিনি ব্রিটিশ ভারতীয় থেকে ভারতীয়, ভারতীয় থেকে বাংলাদেশ নাগরিক কেমনে হলেন, এটি একটি প্রশ্ন থাকে। প্রশ্নটার উত্তর এইভাবে দেওয়া যায়, উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু কাজী নজরুল ইসলামকে বাংলাদেশে নিয়ে আসেন চিকিৎসার করার জন্য। তিনি তখন অসুস্থ ছিলেন, ভারতের সরকার থেকে পারমিশন নিয়ে তিনি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে নিয়ে আসেন তার চিকিৎসার জন্য এবং উনিশশো ছিয়াত্তর সালে তাকে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয়। নাগরিকত্ব তিনি পান হচ্ছে জানুয়ারি আনুমানিক জানুয়ারির মধ্যে, জানুয়ারি মাসের দিকে, একজ্যাক্ট ডেটটি আমি বলতে পারছি না, তবে উনিশশো ছিয়াত্তর সালে জানুয়ারি মাসে তাকে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয় এবং তিনি আগস্ট মাসে মারা যান। তাহলে এখানে বোঝা যায় কে ভারতীয় নাগরিক ছিল, কে বাংলাদেশি নাগরিক ছিল। সর্বশেষ প্রসঙ্গ, এই প্রসঙ্গে আরও টুইস্ট আছে। গতকালকে তিনি ইন্টারভিউতে দাবি করছিলেন যে তিনি স্টিল now বয়স হচ্ছে পঁচাত্তর বছর। তো আমরা ধরে নিলাম তার বয়স পঁচাত্তর বছর। যদি পঁচাত্তর বছর হয় তাহলে আজ থেকে হিসাব করলে তার বয়স হওয়ার কথা, তার জন্ম সাল হওয়ার কথা উনিশশো উনপঞ্চাশ কিংবা পঞ্চাশ সালের দিকে। তো উনিশশো পঁচাত্তর সালে তাহলে তার বয়স হওয়ার কথা পঁচিশ কিংবা ছাব্বিশ। তার পঁচাত্তর বছর বয়সের উপর ভিত্তি করে উনিশশো পঁচাত্তর সালে তার বয়স হওয়ার কথা পঁচিশ কিংবা ছাব্বিশ। এখন আমরা উইকিপিডিয়া এবং ডালিমের ভাষ্যমতে তিনি পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন উনিশশো চৌষট্টি সালে, যেটা একটু আগে আমরা বললাম। তাহলে সে সময় তার বয়স দাঁড়ায় চোদ্দ কিংবা পনেরো বছর। এখন চোদ্দ কিংবা পনেরো বছর বয়সে তৎকালীন থেকে এখন পর্যন্ত কোথাও এই চোদ্দ পনেরো বছর বয়সে বিমান বাহিনীতে যোগদান করা সম্ভব কিনা আমি এই বিষয়ে অবগত নই। আপনার জানা থাকলে কমেন্ট করবেন, আমাকে অবশ্য জানিয়ে দিবেন। আমরা জানতে চাই যে চোদ্দ পনেরো বছর বয়সে আদৌ কোন জায়গায় তৎকালীন থেকে এখন পর্যন্ত কোন দেশে বিমান বাহিনীতে যোগদান করা সম্ভব। প্রথমে জানা যাক কে এই মেজর ডালিম। উইকিপিডিয়া থেকে সার্চ করে যেটি দেখতে পেলাম, তার আসল নাম হচ্ছে Shariful Haque Dalim, Lieutenant Colonel of Shariful Haque Dalim. তিনি জন্মগ্রহণ করেন উনিশশো ছেচল্লিশ সালের দুই ফেব্রুয়ারি। বর্তমান দুই হাজার পঁচিশ হিসাব করতে গেলে তার বয়স উনআশি কিংবা আশি চলতেছে রানিং। দাম্পত্য সঙ্গী তার ওয়াইফ নিম্মি চৌধুরী ডালিম। তিনি মৃত্যুবরণ করেন দুই হাজার পাঁচ সালে। পিতার নাম হচ্ছে শামসুল হক। তিনি বীরউত্তম পদে ভূষিত হয়েছিলেন। কর্মস্থল, তার কর্মস্থল ছিল সর্বপ্রথম পাকিস্তান বিমান বাহিনীতে উনিশশো চৌষট্টি থেকে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত। এক বছর সে পাকিস্তান বিমান বাহিনীতে জব করত। এরপরে পাকিস্তান সেনাবাহিনীতে যোগদান করেন উনিশশো আটষট্টি থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত। মোটামুটি তিন বছর তিনি পাকিস্তান সেনাবাহিনীতে কাজ করেছেন এবং সর্বশেষ তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করেন। মুক্তিযুদ্ধে তিনি প্রথম সেক্টরের উপকমান্ডার হিসেবে দায়িত্বরত ছিলেন। মূলত তিনি পরিচিতির কারণ হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারী হিসেবে। এবার আসা যাক আসল ঘটনায়। তার জন্ম উনিশশো ছেচল্লিশ সালের দুই ফেব্রুয়ারি। উনিশশো চৌষট্টি সালে বিমান বাহিনীতে যোগদান করেন, তখন তার বয়স আঠারো কিংবা উনিশ। এটা হচ্ছে উইকিপিডিয়ার তথ্য উপাত্তের ভিত্তি করে। জন্ম উনিশশো ছেচল্লিশ সালে দুই ফেব্রুয়ারি, উনিশশো চৌষট্টি সালে তিনি বিমান বাহিনীতে যোগদান করেন, সেই হিসাব অনুযায়ী তার বয়স আঠারো কিংবা উনিশ। উনিশশো আটষট্টি সালে তিনি পাকিস্তান বাহিনীতে যোগদান করেন, পাকিস্তান সেনাবাহিনীতে যোগদান করেন, তখন তার বয়স আনুমান বাইশ কিংবা তেইশ।
এরপর হয়তো তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করেন। এখন ভাবেন তার কর্মস্থল শুরু হয় কোথা থেকে? পাকিস্তান থেকে। আপনার মনকে জিজ্ঞেস করেন, আপনার মনকে উত্তর পেয়ে যাবেন যে তিনি আসলে কিসের বীজ বা কিসের উপর ভিত্তি করে তিনি কোন এজেন্ডা বাস্তবায়ন করতেছেন। মুদ্রা কথা, তাছাড়া যদি আমরা উইকিপিডিয়ার মতে অফিসিয়ালি তার বয়স জন্মসাল হচ্ছে উনিশশো ছেচল্লিশ সাল, তো দুই হাজার পঁচিশের দুই ফেব্রুয়ারি আসলে তার বয়স উনআশি আশি বছর হয়ে যায়। তো স্টিল now একটা উনআশি আশি বছরের বয়স্ক মানুষ কিভাবে কাঁচা পাকা চুল নিয়ে এখনও যে ফিটনেস তার মধ্যে রয়েছে, কিভাবে একটা উনআশি আশি বছরের বয়স্ক মানুষ আধা কাঁচা পাকা চুল নিয়ে এই ফিটনেস নিয়ে এখনও তিনি লাইভে এসে কথা বলছেন। যদিও পিনাকি ভট্টাচার্য মেমোরি লস বলে কথাটি উড়িয়ে দিয়েছেন। আর সর্বশেষ আমি পোস্ট করছিলাম যে মেজর ডালিম নিয়ে আপনাদের মনে কী কী প্রশ্ন জাগছে। কমেন্ট করেছে সোহেল রানা, সে অরিজিনাল ডালিম কিনা জানি না ভাই, সে অরিজিনাল ডালিম কিনা, হতেও পারে আবার নাও হতে পারে। দ্বিতীয় কমেন্ট করেছে এমডি আব্দুর রহমান সজীব, সত্যি কি সে ডালিম? আর যদি ডালিম হয় তাহলে কেন এতদিন বলেনি যে তিন লক্ষ শহীদ হয়েছে, তিরিশ লক্ষ না? এটা ভাই আমারও প্রশ্ন, কেন সে এতদিন চুপ ছিল, আল্লাহ মাহবুদ জানেন। তৃতীয় কমেন্ট করেছে মোহাম্মদ রাগি রাগিব আবরা জিহাদ, ভাই এরকম ওপেনলি গালি দেওয়া ঠিক না। চতুর্থ কমেন্ট করেছেন মাহফুজুর রহমান মাহফুজ ভাই, মেথড ডালিম। মুরসালিন শুভ ছোট ভাই কমেন্ট করেছেন রাজাকার দালাল। সাইদুর রহমান সানি ভাই কমেন্ট করেছেন আলিম ডালিম মরিচের গুঁড়া ভাত খাবোতে আড়া গুঁড়া। বন্ধুবর নাইম আল ফারাদি কমেন্ট করেছেন আমি চিন্তা করছি ওকে কে সাহায্য করলো ছদ্মবেশে থাকতে। আমি যতদূর জানি ভাই সে দেশে নেই বা থাকলেও বলতে পারছি না কিভাবে ছিল, তবে এইটুকু বোঝা যায় যে সে স্বাধীনতা বিরোধীদের সহায়তায় ছদ্মবেশে ছিল, হয়তো তিনি, আমি যতদূর জানি তিনি দেশে নেই। হৃদয় খান কমেন্ট করেছেন শুনে মনে হইলো একাত্তরের যুদ্ধই হয়নি। ভাই আমারও মনে হলো যে একাত্তরের যুদ্ধই হয়নি, এটা একটা সাজানো নাটক ছিল।